আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার নাম হচ্ছে আরাফাত, আপনারা দেখছেন Arafat vlog bd. আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো Dexe black hair shampoo made in ইংল্যান্ডের একটা প্রোডাক্ট। এটার কাজ কি? এটার কাজ হচ্ছে আপনাদের সাদা চুলদারিকে মাত্র ৫ মিনিটে কালো করে দিবে এবং একবার লাগালে 20 থেকে 25 দিন কালো থাকবে। দেখতে পাচ্ছেন এই যে এটা। আর এটা কিন্তু আপনাদের স্কিনে এবং চামড়ায় কোনো রকম কোনো কালো দাগ বসবে না। এইটা ব্যবহার করলে স্কিনে এবং চামড়ায় কোনো রকম কোনো কালো দাগ বসবে না। এবং যাদের শরীরে অ্যালার্জি আছে তাদের আপনাদের লক্ষ্য করব বা রিকোয়েস্ট করবো, লক্ষ্য করে এই কথাটা শুনবেন, যাদের শরীরে অ্যালার্জি আছে তারা কিন্তু লোকাল কলপ ব্যবহার করতে পারে না। এবং অনেক হুজুর আছেন যারা নাকি মাদ্রাসার ইমাম, অনেক স্টুডেন্টও আছে যাদের বয়স খুবই কম, 15 বছর 20 বছর, তারাও কিন্তু মাদ্রাসার স্টুডেন্ট। তারা চিন্তা করেন যে লোকাল কলপ ব্যবহার করলে কিন্তু নামাজ হবে না। এটা কিন্তু লোকাল কলপ না, এটা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, dexe কোম্পানির, আর এটাই সম্পূর্ণ হালাল অর্গানিক একটা প্রোডাক্ট। আর যেটা বলতেছিলাম, যাদের শরীরে অ্যালার্জি আছে লোকাল কলপ ব্যবহার করলে তাদের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, অর্থাৎ মাথা ফুলে একদম গোটা গোটা হয়ে ভরে যায়। তো সেই সময় তাদের আইসিইউতেও নিয়ে রাখতে হয়, এরকমও নিউজ আমি পেয়েছি। তো আমাদের এইটা ব্যবহার করলে এইরকম কোনো প্রবলেমের ফেস করতে হবে না বা এরকম কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। এটা হচ্ছে Dexe black hair শ্যাম্পুর 400 ml একটা বোতল। এই যে দেখেন বক্স কন্টেন্ট হিসেবে এর 200 ml এর বোতল, 400 ml আছে এটার আমাদের। এটা হচ্ছে 200 ml একটা বোতল, সাথে একটা চিরুনি থাকবে। 200 ml এর চিরুনি হয়, 400 ml কোনো চিরুনি হয় না। এটা এভাবে লাগিয়ে এখান থেকে ক্লিপটা বের করে নিচের দিকে প্রেস করবেন, এই চিরুনির ফাঁকা দিয়ে শ্যাম্পুগুলো বের হবে। যখনই প্রেস করবেন এভাবে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এটা জনপ্রিয়তার শীর্ষে, সবাই এটা বেশি নেয়, কারণ এটা আবার অনেকে কেন নেয় না, দামের জন্য নেয় না, কারণ এটার দামের তুলনায় 400 ml আবার একটু জেতা, জানি না কোম্পানি কেন আমাদের এরকম প্রাইস দিয়ে থাকে, যেটা কোম্পানি জানে। আচ্ছা, অরিজিনাল প্রোডাক্টের বিষয়ে একটু কথা বলি। এই প্রোডাক্টটা কিন্তু নিয়ে মার্কেটে প্রচুর প্রতারণা চলে। এক্সাম্পল, এটারই 2 নম্বর প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা, যেটার দাম খুবই কম, আপনাদের হাতের নাগালে 100, 150, 200 টাকার মধ্যে পেয়ে যাবেন। কিন্তু এটাও চিন্তা করতে হবে যে ইংল্যান্ড থেকে একটা প্রোডাক্ট এনে আপনাদের 100-150 টাকা 200 টাকা কীভাবে দেওয়া সম্ভব, ঠিক আছে। তো এটা Dexe black hair shampoo made in ইংল্যান্ডের একটা প্রোডাক্ট। অরিজিনাল চিনতে হলে কী কী করতে হবে, এটার ভিতরে দুই কালারের দুইটা প্রোডাক্ট থাকবে। এক্সাম্পল, একটা সাদা আর একটা কফি কালার, এই দুই রকমের প্রোডাক্ট থাকবে। এখান থেকে দুইটা হোল দেখবেন, নিচের সাইডে দেখবেন যে দুইটা হোল আছে এবং মাঝখান থেকে একটা পার্টিশনের মতো দেওয়া আছে। এখান থেকে একটা পার্টিশন মানে ভাগ করা আছে। এক্সাম্পল বলতে পারেন চেম্বার। এর বাইরে এখানেও দেখবেন কি যে দুই পাশে দুইটা পাইপ আছে, এখানে একটা পাইপ, এই পাশে একটা পাইপ। এই এখানেও দেখবেন এখানে মাঝখানে ভাগ করা আছে, এই চিরুনিটাতেও দেখবেন মাঝখানে ভাগ করা আছে। এটার কারণ কি? কারণ এই দুই পাশে দুইটা প্রোডাক্ট আলাদা আলাদা দুই সাইড দিয়ে বের হয়। যদি চিরুনি লাগান সেক্ষেত্রে কিছু পরিমাণ মিক্স হয়ে বের হয় আর কি। এখন এটা খুলে ফেলবেন, এটা খোলার পরে এই দেখেন এটা খুলে ফেললাম আমি, খোলার পরে দেখবেন কি এখানে দুইটা পাইপ আছে কিনা। যদি দেখেন যে এখান থেকে দুইটা পাইপ আছে তাহলে ভাববেন যে হ্যাঁ, এটা 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, ঠিক আছে। এখন এখানে প্রেস করলে কিন্তু শ্যাম্পু বের হবে। আপনি চাইলে এই চিরুনি লাগিয়েও ব্যবহার করতে পারেন, আপনি চাইলে চিরুনি ছাড়াও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কোনো প্রবলেম নাই যে আপনার চিরুনি লাগিয়ে ব্যবহার করতে হবে। তবে কি অনেক আপুদের চুল অনেক বড় থাকে, তারা চিরুনিটা লাগিয়ে ব্যবহার করলে ভালো মনে করি আমি। কিন্তু কালার যেটা, মানে দুইটা কালার যে বের হবে, দুইটা কালার কিন্তু আপনি যত বেশি মিক্স করবেন তত কিন্তু কালারটা বেশি থাকবে। তো সেই ক্ষেত্রে চিরুনি লাগালে কিন্তু তত একটা মিক্স হয় না কালার দুইটা। অর্থাৎ একটা পাত্রে ঢেলে যদি আপনি সুন্দর করে মিক্স করে তারপরে হাত দিয়ে অথবা একটা ব্রাশ দিয়ে দেন, হাত দিয়ে দিলেও কিন্তু একটা কথা মনে রাখবেন, চুলের গোড়া পর্যন্ত যাবে না। হাত দিয়ে দিলে চুলের উপরের অংশটা লাগবে, যদি ব্রাশ দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু চুলের গোড়াটা পর্যন্ত লাগবে। তো সেক্ষেত্রে চুলের গোড়া পর্যন্ত যদি লাগে সেক্ষেত্রে আপনি 20-25 দিন 30 দিন অনায়াসে এই চুলটা কালো পাবেন। তো এটা Dexe black hair shampoo 200 ml এর বোতল, এটার দাম কত টাকা? এটার দাম মাত্র 900 টাকা। সারা বাংলাদেশে আমরা এটা হোম ডেলিভারি দিই। শুধু অর্ডারটা কনফার্ম করতে হলে ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। আর অর্ডার কনফার্ম করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার। নাম ঠিকানা ঢাকার বাইরে হলে আপনার নাম, তারপরে জেলার নাম, থানার নাম, ইউনিয়নের নাম, এলাকার নাম, আর যদি পৌরসভা অথবা সদর থেকে হন সেগুলো উল্লেখ করতে হবে। তো যারা নিতে চান অবশ্যই ভিডিওতে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর এই প্রোডাক্ট সম্পর্কে কোনো প্রশ্ন থেকে থাকলে সেটাও আমাদের করতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।